নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত। আজকে এসেছি আমার মেয়েকে নিয়ে দিদি নাম্বার অডিশানে আবার এসেছি। গতকাল অডিশান দিয়ে গেছে, তো আবার ফোন করেছিল। তো গঙ্গা দেখতে দেখতে, রাস্তা দেখতে দেখতে আবার অডিশান দিতে যাচ্ছি। ওই দেখুন, আর গঙ্গায় কীরকম চরের মেঘের আর রোদ্দুরের খেলায় ছায়া পড়েছে। তো দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম দিদি নাম্বার ওয়ানে গাড়ি করে। এই দেখুন কত খেলনা নামানো হচ্ছে এদিকে, বাইক কত রকমের, বাচ্চাদের বাচ্চারা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আমার মেয়ে গেছে ভেতরে অডিশন দিতে, তখন আমি ভিডিওটা করছি। ওখানে সবাই ভিডিও করছে। এখানে গোলাপি রঙের খেলনাটা কি সুন্দর, কত বড় বড় টেডি যেগুলো দেওয়া হয়। একটা লাল রঙের বাইক রাখা আছে। এদিকে আমার অডিশন হয়ে গেছে মেয়ের। আজকের পর্যন্ত এই পর্যন্ত হলো, দেখা হচ্ছে পরের ব্লগে।